এখন 2:50 বাজে রাত্রির, তো সবেমাত্র মুভি খতম হলো।
আমরা এখন বৃষ্টি ভিজে কোথায় যাচ্ছি জানো? শহরের পুকুর দেখতে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সকালবেলা ব্রেকফাস্ট করে দেখতে পাচ্ছ বৃষ্টিতে ভিজছি। এই দেখো দুজনে আছে, আগে মিঠুনদা অঙ্কিত, আর এই যে দিদি যাচ্ছে। তো আমরা এখন বৃষ্টি ভিজে কোথায় যাচ্ছি জানো? শহরের পুকুর দেখতে। তা আবার চুড়িদার পইরে, চুড়িদার তো না কুর্তি। শহরের পুকুর দেখুন, চলো তোমাকেও দেখামু, থাকো সাথে।
তো আমরা তো চারজনেই ক্লাব হাউসে পৌঁছে গেছি, হালকা ভিজেও নিয়েছি, দেখতেই পাচ্ছ। আমার আর বোনের একটাই হচ্ছে কথা যে আমরা বুঝতেই পারছি, মনে হচ্ছে যেটা আমাদের swimming pool এ নামতে দেবে না, কারণ ক্লাব হাউসগুলোতে কস্টিউমের একটা ব্যাপার থাকে। তো ওরা বলছে কোনো অসুবিধা হবে না, এখন দেখা যাক, ভেতরে গেলে আমরা বুঝতে পারবো। তো এখানকার আশেপাশে পরিবেশ খুব সুন্দর, আর দেখো ছোট ছোট, একদম ছোট ছোট বাচ্চাগুলোও আছে। তো পরিবেশটা সত্যিই খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ দুজন মিলে সুইম করছে, এদিকে অঙ্কিত এদিকে মিঠুন। দেখো কম্পিটিশন চলছে।
তো এখানে এসে তো মিঠুন আর অঙ্কিতের দুজনের কম্পিটিশন শেষই হচ্ছে না, দুজন দুজন কম্পিটিশন কন্টিনিউ করছে, একজন সুইম করছে আর একজন ঘুরে বেড়াচ্ছে, কারণ ডেপথ খুব একটা বেশি নয়, তোমরা বুঝতেই পারছো সেটা। আর আমি আর বোন বসে আছি, কারণ আগেই বলেছি সুইমিং কস্টিউম ছিল না, নিয়ে আসিনি আমরা, তো তার জন্য যেহেতু কিছু কিছু জায়গাতে রুলস আছে নামতে দেয়নি, তো এই দুজনই এখনো অবধি ওঠেনি, কারণ 12টা অবধি টাইম, তারপর তো উঠতেই হবে। তারপর আমরা কি করি না করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখন ওরা একটুখানি ফ্রেশ হতে গেছে, আর আমি আর বোন এখানে দেখছি লাইব্রেরি আছে, ফুড কোর্ট আছে, তো বেশ ভালো জায়গাটা, আমাদের খুব ভালো লেগেছে। কিন্তু খুব রাগ হয়েছে সুইম করতে পারিনি বলে। দেখা যাক কি করি, কিছু তো একটা করব।
দেখো বোন এখন সবকিছু মালপত্র নিয়ে যাচ্ছে, আর বোনের অবস্থা দেখো, পুরো হাত ভর্তি বাজার, আমার হাতেও আছে কুমড়ো। তো অবস্থা বুঝতেই পারছো, আমাদের অবস্থা খুব খারাপ, হালাত খারাপ হয়ে গেছে। তো আজকে মিঠুন রান্না করবে, ও রান্না আমরা খেতে পারবো কি পারবো না আমরা জানি না, তো দেখা যাক।
শুনলাম হচ্ছে
শুধু শুনেছি, আমরা এখানে বাজারের দিকে এসেছিলাম, আর অঙ্কিত বললো মিঠুন রান্না করছে, মানে প্রিপারেশন নিচ্ছে, ও রান্না গলা দিয়ে নামবে নাকি ভগবানই জানে।
ম্যাগি করা আছে
হ্যাঁ, তার জন্য ম্যাগি করা আছে, না নামলে ম্যাগি খেয়ে নেবো। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ মিঠুন রান্না করছে, বেশ একদম
পুরো প্যাশনসে।
হ্যাঁ,
লবণ কই? লবণ
এই যে
সাংঘাতিক ঝাঁঝ বেরিয়েছে। ও একটা পোলাও রান্না করবে, তার জন্য আলু, বেগুন, পেঁয়াজ মানে টমেটো কুচি, তার মধ্যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিও করেছিল, সেটাই মনে হয় এখন করা মানে প্রেশারে নাড়াচাড়া করছে।
অঙ্কিত এসে বসে বসে ঘুমিয়ে পড়েছে। আর আমি চুল আসতেছি, একটুখানি নোংরা হয়েছে, ওর জন্য মিঠুন দেখে চুল পড়েছিল ঘরের মধ্যে, ও আবার পরিষ্কার করে দিচ্ছে। তো এইটা হচ্ছে মিঠুনের একটা জিনিস যে একটু যদি ঘরে নোংরা দেখে ওর একেবারেই পছন্দ হয় না, তো তাড়াতাড়ি সেই জায়গাটা ক্লিন করে দেয়। তো ও তাই করছে। রান্না করতে করতে যেই দেখেছে একটু নোংরা হয়েছে, সত্যি তো ঘরে সাইডে জুতো রাখা হচ্ছে, একটু তো নোংরা হবেই, তো তাড়াতাড়ি উঠে পরিষ্কার করে দিয়েছে।
আমার আমার
তো আর এবার রান্না কমপ্লিটের দিকে, আর আমরাও স্নান টান করে নিয়েছি। বিয়ের পর এমন কিছু ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস মিঠুন খাইয়েছে রান্না করে, তো ভয়ে রান্না করতে দিতে চাইতাম না, বাট ভাবিনি এত ভালো রান্না আমার বড় করতে পারে।
ওর এমনি ঘুম পেয়েছে, তাই বললো এটা খেয়ে ঘুমাবে। বললাম মিঠুন দা ভালো রান্না করতে পারে।
সত্যি বলছি, রায়তা থেকে শুরু করে পোলাও সবই ও করেছে, বাট অসাধারণ হয়েছে, জাস্ট ফাটাফাটি হয়েছে। আমি নিজেই ভাবিনি এত ভালো রান্নাও করতে পারে।
মুখে দাও বাবু।
তো আমাকে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বিন্দাস শুয়ে পড়েছি। এবার বোনকে দেখো, বোনও বেশ আরামসে শুয়ে আছে, মানে বেশ ভালো খেয়েছি। মিঠুনের হাতে রান্না একটু ভয় পাচ্ছিলাম আদৌ মুখে দিয়ে গলা দিয়ে নামবে নাকি, দেখলাম খুব ভালোই রান্না করেছে, আমার তো ভালো লেগেছে। আর বোন বলছে বোনেরও ভালো লেগেছে। এবার বোনে দেখো শুয়ে আছে, দেখো। খেয়ে দিয়ে নিয়েছি, মিঠুনদা রান্না করেছে, ফার্স্ট টাইম মিঠুনদা রান্না করা আমি খেলাম, খেয়ে বেশ ভালো লেগেছে। এখন দেখতেই পাচ্ছ ঘুম এসে গেছে, এখন ঘুমাতে হবে। আমরা চলো আগে ঘুমিয়ে নিই, তারপর পরের কথা পরে হবে।
তো ঘুম থেকে ওঠার পর চায়ের প্রিপারেশন করে নিয়েছি। আর চায়ের প্রিপারেশন বিকেলে না হলে তো চলবে না, ওর জন্য চা তৈরি করা হয়ে গেছে। আর এখানে আমরা সবাই মিলে বসে বসে চা খাচ্ছি, কিসে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এটাও কিন্তু একটা আলাদা বেশ মজা, বেশ ভাল লাগে সবাই মিলে এরকমভাবে খাওয়া। আর এখানে বোন এখন রেডি হয়ে গেছে অলরেডি, ওরা ঘুরে চলে এসছে রেডি হয়ে। তো কিসের জন্য গেছিলো সেটা তো তোমাদের অবশ্যই পরে জানাবার। এখানে এখন মুড়ি মাখা চলছে, তো এগুলো কিন্তু একটা আলাদা মজার ব্যাপার সবাই মিলে একসাথে করা। আর এদিকে আমার বর তো ঢুলছে, কারণ অঙ্কিত আর বোন বেরিয়েছিল আর এখানে মিঠুন ঘুমাচ্ছিল। তা আমি বসে একটুখানি ফোনে কিছু সিরিয়াল দেখছিলাম। আর ওর ঘুম এখনও কাটেনি, দেখো এখনও ঘুমে ঢুলু ঢুলু হয়ে আছে। মানে পারলে এখনও যদি আরেকবার ঘুম দেওয়া হয় খুব ভালো। আর এখানকার বাইরের ওয়েদারটা দেখো বেশ ভালো, তো আমার তো বেশ ভালো লাগছে। হালকা হালকা সন্ধে হয়েও আসছে। আর এরা এখনো অবধি গল্পে পুরো একদম মশগুল হয়ে আছে, কারণ বোন ওইদিকে মুড়ি মাখাটা কমপ্লিট করছে, আর এদিকে খাওয়াও শুরু হয়ে গেছে, হাত দিয়েও খাবে না। আর ও বুঝতে পারেনি ভিডিও করছি, ওর জন্য না করছে।
তোমাদেরকে দেখিয়েছিলাম সকালবেলা আমরা swimming pool গেছিলাম, কিন্তু সুইমিং পুলে নামতে পারিনি আমরা, কেননা আমরা সেই ড্রেস নিয়ে যাইনি, তার জন্য সুইমিং কস্টিউম বলতে পারো, বা সুইমিং পুলে নামার মতন আমাদের ড্রেস ছিল না। বিকেলবেলা আমি অঙ্কিত বেরিয়ে এখানে সামনে এক্সপেরিয়া আছে, ওখানে ওই শপিং মলে গিয়ে আমার দিদি দুজনে জামা কিনে নিয়ে এসেছি। ডেডিকেশনের মানে ছড়াছড়ি আমাদের মধ্যে কিনে নিয়ে এসে এখন যাচ্ছি swimming pool এ। তো চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। কতটা শেয়ার করতে পারবো জানি না, কেননা সুইমিং পুলে আমরা থাকলে কতটা ভিডিও করা পসিবল হবে শিওর নই, বাট ট্রাই করবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করার, কারণ তোমাদের সাথে শেয়ার করবো না তো কাদের সাথে শেয়ার করবো, অবশ্যই সেটাই। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আমরা জলকেলি করব, তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই সেটা আশা করছি একটু হলেও এনজয় করবে। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করতে থাকো।
দেখতেই পাচ্ছ আমি আর বোন এখন swimming pool এ আছি। আর আমার হেয়ার ক্যাপের অবস্থা বুঝতে পারছো, লং হেয়ারের জন্য যে আলাদা হেয়ার ক্যাপ পাওয়া যায় সেটা আমার বুদ্ধিমান বরকে কে বোঝাবে। তো যাই হোক, ও জানিয়ে এসছে, সেটাই এখন ইউজ করা হচ্ছে। আর মাথায় আমার ঢোকেনি তার জন্য, কারণ আমার হেয়ার অনেকটাই বড়, তো সেক্ষেত্রে একটু অসুবিধা হয়েছে। বা সিরিয়াসলি বলছি, প্রচণ্ড এনজয় করেছি, প্রচণ্ড সাংঘাতিক। আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি, এখন বেরিয়ে বাড়ির দিকে যাচ্ছি, রুমের দিকে।
তো এখানে দেখো আমি তো স্নান টান করে উঠে পড়েছি, আর বোন আমরা দেখো ক্লাব হাউস থেকে আসার পর একটু চা খেয়েছি, আর বোন এদিকে রান্নায় চলে এসছে। কিছুটা মানে আমি প্রথমে শুরু করেছিলাম, বাকিটা আবার বোন কন্টিনিউ করছে। বেগুন ভর্তা করেছে আজকে, আর তার সাথে দেখো রুটি করা হচ্ছে।
ফুলাবে রুটি?
হ্যাঁ অবশ্যই ফুলবে, কারণ কাল আগের দিনও তো দেখলাম রুটি ফুলেছে। আর এখানে দেখো উনি এখনো গেম নিয়ে বসে আছে। আর এখানে দেখো বোনের রুটিগুলো একদম ফুলকো ফুলকো হয়ে ফুলছে। উল্টে দে, উল্টে দে। তো বোন তো ধরো রান্নার দিকে গেছে, আমি এখানে পুরো আমার চুল পুরো ভেজা, আমি একটুখানি শুকিয়ে নিই চুলটা। তো তারপর কিছুক্ষণ পরে ডিনার করে আমরা সবাই বেরোবো। তো তোমরা দেখতে থাকো কোথায় আমরা যাই। এখানে দেখো বোন রেডি হয়ে গেছে, এখানে মিঠুন রেডি হয়ে গেছে, চুলটা কোনো রকমে বেঁধে নিয়েছে। আমরা এখন সবাই মিলে যাচ্ছি মুভি দেখতে। তো কি মুভি তোমাদের ওখানে গিয়ে বলবো। দেখো আমি আর বোন রেডি হয়ে গেছে, ওর পুরো চুল ভেজা, আমারটা কিছুটা হাফ শুকিয়েছে, চুলটা কোনো রকমের খোপা করে আগে ওখানে পৌঁছাই।
আমাদের রাত্রির 11:50-এ মুভির টাইমিং ছিল, তো সেখান থেকে আমাদের একটু আসতে দেরি হয়ে গেছে, ক্যাব পাচ্ছিলাম না, রাত হয়ে গেছিলো বলে। তো এখন মানে যেহেতু 11 মানে 12টা বেজে গেছে, এখন সব দৌড়াচ্ছি আমরা, যে অনেকটা স্টার্ট হয়ে গেছে এটাই মনে হচ্ছে। যে এখন দৌড়ে দৌড়ে দেখো এদের বোন দৌড়াচ্ছে, অঙ্কিত আর মিঠুনে এত বড় বড় করে পা ফেলছে যে ওদের দৌড়াতেই হচ্ছে না, আর এখন আমাকেও দৌড়াতে হচ্ছে।
ডুমের হাতি। ক্যাব চলে এসছে, এখন আমাদের সবাইকে দৌড়াতে হচ্ছে।
মানে বলার মতন না, সব পুরো একদম বন্ধ, সান্নাটা পুরো চারিদিকে, আর এদিকে আমরা সবকটা মিলে দৌড়াচ্ছি, অবস্থা বোঝো।
আর এই লোকটা তো বড় বড় ঠ্যাং ফেলে দৌড়াচ্ছে, আমি তো আর পাচ্ছি না, ওই জন্য আমি এমনি দৌড়াচ্ছি।
মানে কি বলবো, তো এটারও একটা আলাদা মজা আছে সত্যি কথা। তো শুধুই ভাবছি যে অনেকটা না মুভি হয়ে যায়, কারণ আমাদের একটু বেশ ভালোই দেরি হয়ে গেছে। তো তখন দেখছি এখন ভেতরে ঢুকি, তারপর ওরা এক ওয়াশরুম যাবে, তো আমি আর বোন ভাবছি যে আমরা ভেতরে ঢুকে যাই। তো যাই হোক, ভাগ্য ভালো, শুরু হয়নি, ঢোকার পরই স্টার্ট হয়েছে। জাস্ট অসাধারণ, মানে স্টার্টিংটা দেখেই জাস্ট একটা মানে গায়ে কাটা দেয় না ওই রকম, পুরো ওরকম জাস্ট কাটা দেওয়া শুরু হয়ে গেছে। তো বেশ কিছুক্ষণ পর তো মুভি চলার পর তো রেডবুল নিয়ে এসছে, রেডবুল খাওয়া হচ্ছে আমাদের।
এখন 2:50 বাজে রাত্রির। তো সবেমাত্র মুভি খতম হলো, এখন ক্যাব বুক করে বাড়িতে যাব। মানে একটা সময় এমন এসে গেছিলো, মানে ঘুমের চোখ পুরো ঢুলে পড়ছে। আর ফার্স্ট টাইম আমি এত রাত্রে মুভি দেখতে আসলাম। মিঠুন তো যদি বাড়িতে থাকতো জিন্দেগিতে মনে হয় এত রাত অবধি মুভি বা ফোন চালাতো না। একটা যাই হোক, আমার বেশ ভালো লেগেছে মুভিটা। দেখা যাক এদের কেমন লেগেছে আমি জানি না। মাঝখানে কিছু কিছু জিনিস একটুখানি অস্বস্তি লাগছিলো, কারণ অ্যানিমেশন বেশি ছিল।
কথা বলতে বলতে ক্যাব চলে এসছে, আমার মানে ক্যাব বুক করা হয়ে গেছে। আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। আর পাচ্ছি না, এখন প্রচণ্ড ঘুম পেয়েছে, এখন গিয়ে শুধু ঘুমিয়ে পড়বো। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।